আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamar Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে, আর কী পরিমাণে টোটাল তিনটা ভিএফএস থেকে কী পরিমাণে ওয়ার্ক ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, আর অন্যান্য কী কী ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, সেই সকল একটা আপডেট এই ভিডিওতে জানানো হবে। আরেকটা কথা হচ্ছে, ইতিমধ্যে আপনারা বিভিন্ন ধরনের রিউমার ছড়াইতেছেন, মানে ছড়াইতেছেন এটা অ্যাকচুয়ালি আপনাদের দোষ না, আপনারা অনেক কিছু কিছু ব্লগার থেকে নাকি শুনতেছেন নাকি দুই হাজার পঁচিশের nulla osta প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হয়তো বা নব্বই পার্সেন্ট উঠে গেছে। সো এটা কতটুকু সত্য আর কতটুকু পার্সেন্ট nulla osta উঠছে আর কী কী nulla ostaগুলো উঠতে পারে আর কী পরিমাণে nulla osta উঠছে, সেই সকল ধরনের আপডেট আজকে ভিডিওতে দেওয়া হবে। সো প্রথমত বলে রাখি, <clears throat> যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমত একটা সুখবর দিয়ে দিই। সুখবর হইতেছে কি, আজকে মানে কোন কোন শহর থেকে আজকে ভিসাগুলো আপডেট আসছে সে একটা আপডেটও আজকে জানাবো এখানে। সেটা হচ্ছে রোম শহর থেকে কিছু কিছু ভিসার আপডেট পাইছি, আর কোন কোন শহর, রোম শহর ব্যতীত আরও কোন কোন শহর আছে সেই সব শহরে কোন কোন জায়গাতে ভিসাগুলো পাইছে আজকে সেটাও আপনাদের এখানে আপডেট দিয়ে দিব। সো ফার্স্ট অফ অল যেটা বলি, ফার্স্ট অফ অল হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল। ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি <clears throat> সংখ্যা যেখানে তেষট্টিটা ঢাকা ভিএফএস গ্লোবাল, সেখানে হইতেছে আপনার ফ্যামিলি ভিসা সতেরোটা। সতেরোটার মধ্যে এখানে জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাস দুই হাজার চব্বিশ সালের ফ্যামিলি ভিসা, আর হচ্ছে এখানে এগ্রিকালচার ভিসা, এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে বারোটা, বারোটার মধ্যে আগস্ট মাস আছে, আগস্ট মাস দুই হাজার তেইশ, আর এখানে আছে ফেব্রুয়ারি আর মার্চ দুই হাজার চব্বিশ, মানে ফেব্রুয়ারি আর মার্চ দুই হাজার চব্বিশ, আর আগস্ট হচ্ছে দুই হাজার তেইশের। এখনও কিন্তু আগস্টের অনেক কাগজপত্র বাকি আছে। সো এটা হচ্ছে দুই হাজার চব্বিশে। আর স্পন্সর ভিসা আছে এখানে ছয়টা, ফেব্রুয়ারি মাসের দুই হাজার চব্বিশের স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে নয়টা, নয়টা হয়তো ফেব্রুয়ারি মার্চ দুই হাজার চব্বিশের ট্যুরিস্ট ভিসা। আর এখানে sponsor visa sorry business visa আছে এখানে আপনার সাতটা নভেম্বর মাসের দুই হাজার চব্বিশে, আর স্টুডেন্ট ভিসা আছে চারটা আগস্ট মাসের দুই হাজার চব্বিশে। রিজেক্টের সংখ্যা হতেছে আটটা। এই হলো ঢাকা ভিএফএস গ্লোবাল। তারপর আরেকবার আপনার আপডেটটা দিয়ে দিই, সেটা হইতেছে কি দেখেন, এগ্রিকালচার আছে এখানে বারোটা, বারোটা আগস্ট দুই হাজার তেইশের, আর ফেব্রুয়ারি আর মার্চ দুই হাজার চব্বিশের স্পন্সর আছে ছয়টা, ফেব্রুয়ারি মাসের দুই হাজার চব্বিশের স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট আছে নয়টা, বিজনেস সাতটা, স্টুডেন্ট চারটা। এই হলো তিনটা টোটাল ভিএফএস গ্লোবালের আপডেট আর কি। তো এখন আপনাদের এখানে বলি যে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় আজকে কিন্তু রোম শহরের একটা আপডেট পাইছি। রোম শহরের একজন লোক ভিএফএস গ্লোবাল থেকে আজকে সে তার সাথে যোগাযোগ হয়েছে, সেই জন্য জানিয়ে দিলাম। সো এখন কিন্তু রোম শহর থেকে ভিসাগুলো দিচ্ছে। তারপর আপনাদের এখানে জানিয়ে দিই কোন কোন শহর থেকে ভিসাগুলো দিচ্ছে। সে অ্যাকচুয়ালি এগুলো আলোচনা করতে করতে অনেক সময় ভুলে যাই। ফার্স্ট অফ অল হচ্ছে রোম শহর। রোম শহরের আপডেটগুলো পাইছি। এখন দেখেন রোম শহরেগুলো যেহেতু দিচ্ছে, রোম শহরের যে মানে পার্শ্ববর্তী এলাকা যেগুলো আছে, নাপোলি, কোসেনজা, কাসের্তা, এগুলো কিন্তু রোম শহরের পাশাপাশি। সো দেখেন যদি রোম শহর থেকে যদি কাজ শুরু করে দেয়, অ্যাকচুয়ালি রোম শহরের কাজগুলো কিন্তু অনেক লেন্থলি করে, অনেক দেরি করে করে রোম শহরের কাজগুলো। যেহেতু দেখেন রোম শহরের কাজগুলো এখন শুরু করে দিছে। এখন দেখেন নাপোলি, কাসের্তা, কোসেনজা এইসব শহরে যারা আপনারা কমেন্টগুলো করেন, আমি কিন্তু অ্যাকচুয়ালি সবার কমেন্টগুলো দেখি, যারা এইসব কমেন্টগুলো করেন দেখেন তাদের বিষয়গুলো এখন খুব দ্রুতভাবে হবে। যেহেতু রোম শহর এগুলো শুরু করছে, নাপোলি, কোসেনজা, কাসের্তা এগুলো হবে। তারপর আমি আপনাদের বলে দিই যে কোন কোন শহর থেকে আপডেটগুলো পাইছি। ফার্স্ট অফ অল হচ্ছে রোম।
তারপর হচ্ছে সিসিলিয়া, বেস ভেনিস, কসেনজা, বারি, পালেরমো, আনকোনা আর ভেনোসা, এরকম একটা রাষ্ট্র মানে কান ই আছে, মানে জায়গা আছে। সো এই এই আর কি এইসব জায়গার থেকে আর আপডেটগুলো পাইছি। তারপরে অ্যাকচুয়ালি আপনাদের আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা কিন্তু কমেন্ট করবেন, যে কমেন্ট হইতেছে আপনাদের কোন কোন শহর থেকে কী ধরনের অবস্থা সেগুলো যদি কমেন্ট করেন, আমি যদি সেই ধরনের আপডেটগুলো পেয়ে থাকি, ধরেন অনেকে কমেন্ট করলেন আনকোনা শহরে কী ভিসা হচ্ছে কি না, আনুমানিক মানে ধারণা দিচ্ছি, যদি সেই ধরনের কমেন্টগুলো করেন, আমি যদি সেই ধরনের কমেন্টগুলো জেনে থাকি বা সেই ধরনের ভিসাগুলো আপডেট পেয়ে থাকি অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিব, নাহলে পরের দিন যে ভিসার আপডেটটা দিব সেটাতে আপনার ওই শহরটা অ্যাডজাস্ট করে দিব, ঠিক আছে। তারপর আরেকবার বলে দিই, রোম শহর আছে, সিসিলিয়া আছে, ভেনিসা আছে, কসেনজা, বারি, পালেরমো, আনকোনা আর ভেনিস, এই কয়েকটা শহর থেকে ভিসার পরিমাণ আর কি পাইছে, আপডেট পাইছে আর কি। রোম শহরেরগুলো আপডেটটা পাওয়ার পর একটুখানি অ্যাকচুয়ালি সুখবরই এটা, কারণ যেহেতু রোম শহর ধরছে আর আস্তে ধীরে কসেনজা কাছে তো এগুলো ধরবে, ক্লিয়ার হয়েছে। এখন Sylhet Sylhet V F S global delivery সংখ্যা, সিলেট ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে পঁচাত্তরটা, পঁচাত্তরটার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে একুশটা, একুশটার মধ্যে ডিসেম্বর মাসে দু হাজার তেইশে আর মে জুন দু হাজার চব্বিশের ফ্যামিলি ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে ষোলোটা, সো ষোলোটা এখানে নভেম্বর আর ডিসেম্বর আছে হচ্ছে দু হাজার তেইশের, আর এপ্রিল আর মে, এপ্রিল আর মে হচ্ছে আপনার দু হাজার চব্বিশের, ঠিক আছে। যারা অনেকে স্ক্যান কপি জমা দিয়েছেন মে মাসে, তাদেরও কিন্তু এখন অল্প স্বল্প ভিসা বেরোচ্ছে। সো এপ্রিল আর মে দু হাজার চব্বিশে। আর স্পন্সর ভিসা আছে এখানে দশটা, দশটার মধ্যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দু হাজার চব্বিশে sponsor visa. Basically sponsor visa যারা জমা দিয়েছেন তারা হয়তো এটার কষ্টটা বুঝতে পারেন। স্পন্সর ভিসা কিন্তু অনেক লেন্থ প্রসেসে উঠে, নুলস্ত ওঠার সময় অনেক লেন্থ প্রসেসে উঠে, ভিসা দেওয়ার সময় অনেক লেন্থ প্রসেসে উঠে। তারপরে অনেক কিন্তু হিউজ পরিমাণের বেশিরভাগ এই স্পন্সর কিন্তু এখনও এরকম উঠে নাই, ভিএফএস থেকে ভিসা তারা বা এম্বাসি থেকে তারা এরকম ভিসাগুলো প্রোভাইড করে নাই, ক্লিয়ারভাবে বুঝছেন? আর এখানে আছে ট্যুরিস্ট ভিসা আছে তিনটা, আগস্ট মাসে দু হাজার চব্বিশের বিজনেস ভিসা আছে চোদ্দোটা, সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশের স্টুডেন্ট ভিসা আছে চারটা, ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশের রিজেক্টের সংখ্যা হয়েছে টোটাল পাঁচটা। এই হলো আর কি সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারির আপডেট। এখন হইতেছে কি আমি আপনাদের আরেকটা কথা বলি, যে অনেকেই নাকি বলতেছেন ভাই নুলস্তা নাকি নাইনটি পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট অলরেডি উঠে গেছে দু হাজার তেইশ সালের নুলস্তা। সো এটা আপনারা কেমন ধরনের কথাবার্তাগুলো বলেন বা এইসব আপডেটগুলো আপনাদের কোথা থেকে দেয়, সিরিয়াস কথা যে I don't know, কোনো আইডিয়াই নেই এই ব্যাপারে, বুঝতে পারছেন যে এইটি কোনো যুক্তিকর কথাবার্তা? যেহেতু এখন ক্লিক ডেতে এখন পর্যন্ত ভাই হিউজ পরিমাণ নুলস্তায় উঠে নেই বাংলাদেশের, অন্য অন্য দেশের উঠতে পারে, ওইসব দেশের আমার কাছে আপডেট নাই, বাট বাংলাদেশের এখন পর্যন্ত এরকম হিউজ পরিমাণ নুলস্তায় উঠে নাই। সো কীভাবে না উঠতে উঠতে নাইনটি নাইন পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট উঠে এইসব ধরনের কথা কার থেকে শুনেন ভাই জানি না। এখন পর্যন্ত যদি আপনারা এরকমভাবে ক্যালকুলেশন করেন, অ্যাকচুয়ালি কি এরকমভাবে কোনো কোনো জায়গায় ক্যালকুলেশন করা যায় না, আর অ্যাকচুয়ালি এরকমভাবে বলা যায় না যে নিরানব্বই পার্সেন্ট নুলস্তা উঠা হয়ে গেছে বা নব্বই পার্সেন্ট নুলস্তা উঠা হয়ে গেছে, এরকমভাবে কোনো জায়গায় বলা যায় না। তারপর একটা ধারণা দিচ্ছি, সেই ধারণাটা হচ্ছে কি দশ থেকে পনেরো পার্সেন্ট দশ থেকে পনেরো পার্সেন্টের মতো ভাই nulla osta already মানে উঠতে পারছে বা উঠছে এরকম কিছু, বিশ পার্সেন্টও উঠে নাই। বাট আপনারা এই ধরনের আপডেটগুলো কই থেকে পান ভাই? সিরিয়াস কথা, আসলেও একটা কষ্টকর কথাবার্তা। তো আইসা কমেন্ট অনেক ভাই বলেন ভাই নিরানব্বই পার্সেন্ট থেকে নাকি নব্বই পার্সেন্ট nulla osta উঠে গেছে। সো এটা অযৌক্তিকর কথাবার্তা বা এইসব কথার কোনো ভিত্তি নেই। আপনারা যেসব মানুষ এইসব কথাগুলো শোনেন একটু বিরত থাকেন। এখন পর্যন্ত যাদের যাদের nulla ostaগুলো মেল করছেন বা যারা যারা অ্যাটেন্ড করছেন ক্লিক দিতে, তাদের nulla osta উঠবে। যদি মালিকের সকল ডকুমেন্টসগুলো ঠিকঠাক থাকে অবশ্যই nulla osta উঠবে, আজকে হোক আর কালকে হোক। যদি মালিকের লোক নেওয়ার ওরকম ক্ষমতা থাকে অবশ্যই আপনাদের nulla ostaগুলো উঠবে, বুঝতে পারছেন? বাট এরকম না ভাই নিরানব্বই পার্সেন্ট nulla osta উঠে গেছে। সো এই কথাগুলো না বলে ভিডিওটা বড় না করি। সো এখন হয়তো সিলেট তা আপডেট দিয়ে দিলাম। এখন চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের আপডেট, যেটা চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের আপডেট হচ্ছে এখানে ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে তেষট্টিটা। তেষট্টিটার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হইতেছে চোদ্দোটা, এপ্রিল মে আর জুন দুই হাজার চব্বিশের এগুলো ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে আটটা, জু মা এটা কি জানুয়ারি আর মার্চ, জানুয়ারি মার্চ আর এপ্রিল দুই হাজার চব্বিশ এগ্রিকালচার ভিসা। এখন কিন্তু হিউজ পরিমাণে টুকটাক এগ্রিকালচার ভিসাগুলো দুই হাজার চব্বিশ সালে কিন্তু দিচ্ছে। আর বেশিরভাগই দেওয়া হইতেছে ভাই আপনার স্ক্যান কপিগুলো না, এগুলো কিন্তু কম না দেওয়া হচ্ছে না, বেশিরভাগ বেশিরভাগ দেওয়া হচ্ছে সাদা পাসপোর্ট। ক্রমাগতভাবে সাদা পাসপোর্টগুলো তারা আপডেট নিবে, নেওয়ার পর আবার আপনার স্ক্যান কপিগুলো ধরবে। যেহেতু তারা ধরা শুরু করছে খুব জলদি শেষ করে দিবে ভাই। বাট এটা তো ছোটোখাটো একটা কাজ না যে ধরেন দশ দিনে বিশ দিনে বা তিন মাসে শেষ করে দিবে। হিউজ পরিমাণে ফেক ডকুমেন্টস, হিউজ পরিমাণের কাগজগুলো এখানে জমা আছে। সো এই ক্ষেত্রে আর কি একটু লেন্থ প্রসেস হইতাছে, বুঝতে পারছি। স্পন্সর ভিসা আছে দশটা, ডিসেম্বর মাসে দুই হাজার তেইশের মার্চ আর এপ্রিল দুই হাজার চব্বিশের স্পন্সর ভিসা। ট্যুরিস্ট ভিসা আছে এখানে নয়টা, ফেব্রুয়ারি মাসে দুই হাজার চব্বিশের। বিজনেস ভিসা আছে এখানে সাতটা, ডিসেম্বর মাসের দুই হাজার চব্বিশ। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে তিনটা, ফেব্রুয়ারি মাসে দুই হাজার পঁচিশের। আর রিজেক্টের সংখ্যা হইতেছে এখানে বারোটা। আর আজকে বিকাল একটা ভিডিও আপলোড করা হবে, সেটাতে আপনাদের প্রুফ আকারে দেওয়া হবে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করবো, সেটাতে প্রুফ আকারে দেওয়া হবে। তো সেই ভিডিও দেখার সবাইকে অবশ্যই আমন্ত্রণ রইল। তো এখন তিনটা ভিএফএস গ্লোবালতে টোটাল ডেলিভারির সংখ্যা হইতেছে এখানে দুইশো একটা, এখানে ভিসার সংখ্যা হইতেছে একশো ছিয়াত্তরটা। টোটাল তিনটা ভিএফএস থেকে ভিসা দেওয়া হয়েছে একশো ছিয়াত্তরটা। এখানে হইতেছে আপনার রিজেক্টের সংখ্যা হইতেছে পঁচিশটা। ওয়ার্ক ভিসা টোটাল তিনটা ভিএফএস থেকে ওয়ার্ক ভিসা হয়েছে বাষট্টিটা। যেরকম ঢাকাতে আনুমানিক ধরেন আপনার গড়ে ধরেন ঢাকার থেকে বিশটা, সিলেট থেকে বিশটা, চট্টগ্রাম থেকে বিশটা, এরকম টোটাল আনুমানিক গড়ে হইতেছে আপনার বাষট্টিটা, বুঝতে পারছেন? বাট এরকম না যে বিশটা দিছে, আমি গড় ধরলাম আর তিনটা ভিএফএস এর গড় ধরলাম আর কি। সো ওয়ার্ক ভিসা সেখানে বাষট্টিটার, অন্য অন্য ভিসা আছে একশো চোদ্দোটা। এই হলো আর কি তিনটা ভিএফএস গ্লোবাল টোটাল আপডেট। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।